হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে বাড়িটি দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। দেখুন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আমরা জাস্ট হোয়াইট একটা কালার রাখছি আর কিছু কিছু জায়গা হচ্ছে একটু গোল্ডেন কালার বা হলুদ কালার ট্রাই করছি। আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে তারপর বাড়িটা তৈরি করতে পারেন। এখানে আমরা কিছুটা গর্জিয়াস কলামগুলো ইউজ করছি। আপনারা চাইলে নর্মাল কলাম ইউজ করতে পারেন, চাইলে এমন ডিজাইন করে তারপর কলাম ইউজ করতে পারেন। বারান্দাটা একটা বর্ডার দিয়ে কিছুটা ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে বেশ কিছু মডিফাই করতে পারেন আপনাদের পছন্দ মতো করে, কিছু চেঞ্জ টেঞ্জ করতে পারেন। তো এটা ছিল হচ্ছে আমাদের চারপাশের ডিজাইনটি। আমরা যদি একটু ভেতরে চলে যাই, ভেতর থেকে আমি যদি আপনাদেরকে দেখাই যে কয়টা রুম পেয়েছি, কীভাবে তৈরি করছি, একটু বিস্তারিত দেখাই। দেখুন, সামনে থেকে হচ্ছে তিনটা দরজা দেখা যাচ্ছে। তিনটা দরজা হচ্ছে দুই পাশে দুইটা হচ্ছে আমাদের বেডরুম রয়েছে, বেডরুমের হচ্ছে দুইটা দরজা, আর মাঝখানে একটা দরজা রয়েছে, এটা হচ্ছে আমাদের টয়লেটের দরজা। অর্থাৎ এই টয়লেটটা হচ্ছে আমাদের একটা কমন টয়লেট, দুই রুমের মানুষ ইউজ করতে পারবে। আর পেছন দিকে হচ্ছে আমাদের একটা কিচেন রয়েছে, অর্থাৎ এই দিকে এই দরজা দিয়ে হচ্ছে আমরা কিচেনে প্রবেশ করতে পারবো। আপনারা চাইলে এই রুমটাকে হচ্ছে আপনারা বেডরুম হিসাবেও সাজাইতে পারেন, আবার চাইলে হচ্ছে আপনারা ড্রয়িং ডাইনিং হিসাবেও সাজাইতে পারবেন। আপনাদের যদি একটা বেডরুম প্রয়োজন হয় সেক্ষেত্রে এই রুমটাকে আপনারা ড্রয়িং ডাইনিং হিসেবে সুন্দর করে সাজাইতে পারবেন। আর যদি দুইটা বেডরুম প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা দুইটাই বেডরুম করবেন, সাথে হচ্ছে কিচেনটা হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ থাকবে জাস্ট। এটা ছিল হচ্ছে আমাদের ইন্টেরিয়র ডিজাইনটি, অর্থাৎ কয়টা রুম পেয়েছি সব কিছু আমি দেখানোর চেষ্টা করলাম। চলেন আমরা টু ডি ফ্লোর প্ল্যানে চলে যাই। টু ডি ফ্লোর প্ল্যান থেকে হচ্ছে কোন দিকে কত ফিট আছে সেই ডাইমেনশনটা আমরা একটু দেখি এবং কী পরিমাণ খরচ যাবে সব কিছু নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। চলুন টু ডি ফ্লোর প্ল্যানটা খুব ভালো করে দেখা যাক।
দেখুন, এটা হচ্ছে আমাদের two D floor plan. Total হচ্ছে আমাদের তিরিশ ফিট আট ইঞ্চি বাই হচ্ছে বিশ ফিট তিন ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। বেডরুম পেয়েছি দুইটা, বেডরুম দুইটার সাইজ হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। দেখুন, এদিকে হচ্ছে এগারো ফিট, এদিকে হচ্ছে বারো ফিট। আর এদিকে কিচেনটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট সাত ইঞ্চি। আর এদিকে বেডরুমটাও সেম এগারো ফিট বাই বারো ফিট। আর টয়লেটটা যেটা রয়েছে এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিটের একটা কমন টয়লেট। আর বারান্দাটা হচ্ছে টোটাল আমাদের সাত ফিট বাই হচ্ছে উনত্রিশ ফিট দশ ইঞ্চি। আর টোটাল যে এরিয়াটা রয়েছে এটা হচ্ছে আমাদের ছয়শো বিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে এটা তৈরি করা। সো আপনারা যদি এমন সেম ডিজাইন একটা বাড়ি তৈরি করতে চান, সেক্ষেত্রে হচ্ছে দরজা, জানালা, রং, টাইলস এবং হচ্ছে ইলেকট্রিক্যাল মালামাল, স্যানিটারি মালামাল সব কিছু মিলে অর্থাৎ ইন টোটাল আপনাদের হচ্ছে খরচ লাগবে প্রায় আট থেকে দশ লাখ টাকার মতো হচ্ছে এইভাবে একটা বাড়ি তৈরি করতে গেলে আপনাদের খরচ চলে যাবে। আর আপনারা চাইলে সামনে মডিফাই করে হচ্ছে রুম কিংবা হচ্ছে টয়লেট এগুলো বাড়াইতে পারেন। আমি এটা যার জন্য তৈরি করেছি তিনি আপাতত হচ্ছে এইভাবেই তৈরি করতে চান। আর আপনাদের যাদের জায়গার মাপ কিংবা হচ্ছে বাজেটের পরিমাণ এর থেকে কম বা বেশি, তারা হচ্ছে কমেন্টস করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন এবং সবাই হচ্ছে কমেন্টস করে একটু জানাবেন বাড়ির ডিজাইনটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা ডিসলাইক করবেন। এবং জায়গার পরিমাণ ভিন্ন হলে আপনারা কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করতে পারবো যে আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।